হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার ঈদে শাকিবের কাছ থেকে ১ লাখ টাকা সালামি পেলেন বুবলি, খুশিতে আত্মহারা বুবলি। টালিউডের সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির সম্পর্ক নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। তবে এবার ঈদে শাকিব খানের কাছ থেকে পাওয়া ১ লাখ টাকা সালামি নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বুবলি। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, ঈদের দিন শাকিব খান বুবলিকে ঈদ সালামি হিসেবে ১ লাখ টাকা উপহার দিয়েছেন। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় তা ভাইরাল হয়ে যায়। এক ঘনিষ্ঠ মহলে বুবলি জানিয়েছেন, এটা আমার জন্য বিশাল একটা চমক ছিল। সালামির পরিমাণ দেখে তো আমি রীতিমতো অবাক। ঈদের আনন্দ এমনভাবেও পাওয়া যায়, সেটা এবার বুঝলাম। এ বিষয়ে শাকিব খান সরাসরি কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্রের দাবি, শাকিব সবসময় উদার, পরিবার ও কাছের মানুষদের খুশি রাখতে তিনি যা করার দরকার তাই করেন। বুবলি তার সন্তানের মা, তাই এ ধরনের সৌজন্যতা স্বাভাবিক। শাকিব বুবলি সম্পর্কের এই নতুন মোড় নিয়ে নেটিজনদের মধ্যে চলছে নানা আলোচনা। কেউ বলছেন এটি তাদের সুসম্পর্কের ইঙ্গিত, আবার কেউ একে শুধুই সৌজন্যতা হিসেবে দেখছেন। তবে ঈদের এই বিশেষ উপহার যে বুবলির মন ভালো করে দিয়েছে তা বলার অপেক্ষাই রাখে না। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।